যতই ভাবি সকালবেলা উঠে কোনো রকম আওয়াজ না করে কাজ সারবো, কিন্তু সেটা আর হয় না। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আগে ব্রাশ ট্রাশ না করে আগে কাজ সারতে শুরু করেছি। আজ আজ হলো সোমবার, আর শুভময় আজকে স্কুল যাবে, তো সে কারণের জন্য শুভময় অলরেডি চলে গেছে, ও পটি করতে গিয়েছে। তো ওর একটা অভ্যাস খুব ভালো যে ও পটি না করে স্কুল যায় না বা না খেয়েও যায় না। তো সেই জন্য ও গিয়েছে, সেই ফাঁকে আমি কাজটা সেরে নিচ্ছি। আমি এখনও ব্রাশ করিনি, আমি ভাবলাম চাটা আগে বসিয়ে দিই, কারণ চাটা হতে হতে আমার ব্রাশটা করা হয়ে যাবে। তো চা এদিকে বসিয়ে দিয়েছি। আর অনেক দিন এদিকে ভিডিও আসেনি, তার কারণগুলোও তোমাদেরকে আস্তে আস্তে বলছি। আর ভিডিও না দেওয়ার জন্য অনেকেই আমাকে বলেছিল কেন দিচ্ছ না, কেন দিচ্ছ না। তাদের তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমাকে মনে রাখার জন্য, আমাকে ভিডিও করার জন্য উৎসাহ করার জন্য। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, এখন ফেসবুকে যা সমস্ত কিছু চলছে আর যেভাবে উঠে পড়ে লেগেছে ফেসবুক, মানে ফেসবুক থেকে আর্ন করার জন্য, আর আমি এখনও পর্যন্ত আর্ন করে উঠতে পারিনি। কিন্তু কি বলতো, সেই সব দিক থেকে মাথায় মানে সেই সব দিকটা মাথায় রাখতে গিয়ে নিজেকে কেমন কেমন মনে হয়। তবে আমাকে সবাই বললো তুই তো কোনো নেগেটিভ ভিডিও বানাচ্ছিস না, তুই পজিটিভ ভিডিওই বানাচ্ছিস, তো তুই কন্টিনিউ করতেই পারিস। তো সে কারণের জন্য সবার সবাই মোটিভেশন করেছিল বলেই আমি আবার শুরু করতে মানে ইচ্ছা করছিল, তাই শুরুটা করছি। আর শুভময়কে এদিকে রেডি করিয়ে দিয়েছি, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন যাচ্ছে স্কুলে। তো ও সেরকমভাবে দুষ্টুমি করে না, তোমরা তোমাদেরকে আমি আগেও বলেছি। তো ওকে টাটা বাই বাই করে এবার আমরা বসলাম চা খেতে। আর আমি মানে কি বলবো, আমার একটু অসুস্থতা চলছে, কি চলছে সেটা পরে তোমাকে তোমাদেরকে বলবো। তো সে কারণের জন্য আর এই আমার ফেভারিট খাবারটা খাওয়া হয় না, লুচি বা পরোটা বলো, ওই দিয়ে রুটি মানে চা। তো সে কারণের জন্য আজকে অনেক দিন পর খেলাম, তো ক্যামেরার সামনে বসেছি, একটু কেমন কেমন লাগছিলো। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, একটু চা দুজন মিলে খাচ্ছি আর অনেক গল্প গুজব করছি। এই সময়টা আমরা ফাঁকা থাকি, কারণ শুভময় চলে যায় আর কাজকর্মও হয়ে গেছে প্রায় অলরেডি অনেকক্ষণই। কারণ ওর সকাল সকাল স্কুল থাকলে আমাদের একটা সুবিধা হয় যে আমার তাড়াতাড়ি কাজকর্মটা হয়ে যায় সকালের বাসি কাজটা। তারপরে দেখো ভাবলাম আজকে অনেক তাড়াতাড়ি কাজ সারা হয়ে গেছে, তো রান্না বসাতেও এখনও দেরি আছে। তাই মাকে বললাম, আমি শীতের সব যে জামা কাপড়গুলো আছে কেচে রেখেছিলাম সেগুলো আর গুছিয়ে উঠতে পারিনি, তো সে কারণের জন্য গোছাতে শুরু করলাম। আর হ্যাঁ, আর একটা কথা বলি, সেটা হলো আমার ভিডিও না দেওয়ার কারণ, সেটা হলো আমার শাশুড়ি মা বিগত ডিসেম্বর মাস থেকে, দু হাজার চব্বিশে ডিসেম্বর মাস থেকে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। ওনাকে হসপিটালেও ভর্তি মানে করতে হয়েছিল আর কি, উনি এতটাই অসুস্থ হয়ে গেছিলেন। তো সে কারণের জন্য সমস্ত কাজকর্মের মানে ভারটা আমার ওপর এসে পড়ে, ছোটো বাচ্চা সামলানো, সংসারে সব কিছু কাজ সামলানো, এমনকি বাইরের কাজও সামলাতে হয়েছে যে কদিন হসপিটালে ছিল সে কদিন। সে কারণের জন্য আমার ভিডিও করে ওঠা হয়নি। আর এখন মা অনেকটাই সুস্থ, সে কারণের জন্য মা অনেকটাই কাজকর্ম সামলে নিতে পারে, সেই জন্যই আমি আবার ভিডিওটা করতে শুরু করছি। কিন্তু আর বাইরে কোথাও ঘুরতে টুরতে যাওয়া হয়নি, মানে হয় হবে না আর কি এখন আপাতত। তো সে কারণের জন্য বাড়িতেই যা যা করি সেগুলোই তোমাদেরকে শেয়ার করবো বলে ভেবেছি। তো প্রথম দিনই আজকেই একটু ট্রাই করেছি ভিডিও করার, তোমরা দেখো শেষ পর্যন্ত, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তার তার ফাঁকে আমি ভাতে ভাত মানে ভাতটার আর কি বসিয়ে দিলাম। মা ওপরে কাজ সারছিল, মা বললো আজকে আমি রান্না করবো। আর আমার ওইদিকে গোছানো হয়ে গেছে, কিন্তু লাগেজগুলো ওপরে তুলতে হবে, দেখলেই তো বাং থেকে নামালাম। সে কারণের জন্য মা বললো তাহলে বাবা আসুক কিংবা গুড্ডু আসুক, ওরা তুলে দেবে, তুই একা একা পারবি না। আর দেখতে পাচ্ছ হাতে হাতে রং লেগে, কারণ প্রচুর রং খেলেছি। আর তোমরা কে কেমন রং খেললে অবশ্যই কমেন্ট করে জানিও। ভেবেছিলাম রং খেলার ভিডিওগুলো করবো, কিন্তু রং খেলার ইচ্ছা ছিল না, কিন্তু গিয়েছিলাম একটা বন্ধুর বাড়িতে, তো তাকে রং দিতে গিয়েই নিজেও ভূত হয়ে চলে এসেছিলাম। রং মাখাতে গেলে হবে বলো, রং তো মেখেও আসতে হবে।
যতই হোক বুড়া না মানো হোলি হে। তো যাই হোক, আজকে হবে আমাদের বাঙালির শ্রেষ্ঠ খাবার বলতে পারো, অনেকের প্রিয় বা অনেকের সহ্য করতে পারে না, সেটা হলো নিম পাতা ভাজা। আমিও আগে খেতাম না, কিন্তু বিয়ের পর অনেকটাই অনেক কিছু খাওয়া ধরেছি আর অনেক কিছু শিখেছি, আর নিম পাতাটা এখন বেশ ভালোই লাগে খেতে। তো সেটাই হবে আজকে। মা বললো শর্টকাট রান্না করবো, তো সেই জন্য মাকে একটু কুটে বেছে দিচ্ছিলাম। মা দাঁড়িয়ে রান্না করছিল, তোমাদেরকেও দেখাবো মাকে। মা অনেকটাই সুস্থ এখন, সবাই অনেক প্রে করেছিল মায়ের জন্য, সে কারণের জন্যই। তো যাই হোক, মা এখানে রান্না করছে বেগুন ভাজা, মানে নিম বেগুন, আর এখানে ঢ্যাঁড়স ভাজা করেছে, আর একটু সব রকম সবজি দিয়ে একটা তরকারি করছে। তো যাই হোক, আমি সেই ফাঁকে স্নানটা করে চলে এসেছি। মাকে সব কিছু জোগাড় টোগাড় করে দিয়ে স্নানটা করে চলে এসেছি। স্নান করলে অনেকটাই ফ্রেশ লাগে। তারপর শুভময় চলে এসেছে। শুভময় একটু ফোন নিয়ে খেতে বসেছিল বলে ওকে একটু ভয় দেখাচ্ছিলাম যে দাদাভাইকে দেখাবো বলে, তো ওর খাওয়াটা হয়ে যাক। তারপরে এবার মাকে আমি বললাম মা তুলে দাও, কিন্তু বাবা আর গুড্ডুর মধ্যে কারোরই একটু সময় হলো না তুলে দেওয়ার মতো। তাই আমরাই ভাবলাম যে আমরাই তুলে নিই। মাকে বললাম একটু আমাকে হেল্প করো, আমি আমি তুলে নেবো। তো সে কারণের জন্যই সব কিছু তুলে পেরে নিচ্ছি। মেয়েরা কি না পারে বলো, মেয়েরা সব কিছুই পারে, কিন্তু কাজের মূল্য কেউই দিতে পারে না। তো যাই হোক, আমরা শাশুড়ি বৌমা যেখানে থাকি কারোর জন্য অপেক্ষা করি না। বললাম যে তুলে দিতে, কিন্তু ওদের কারো সময় হলো না। বাবা চলে গেলো দোকানে আর গুড্ডুও গেলো অফিসে, তো সে কারণের জন্য আমরাই তুলে নিলাম। ভিডিওটা ছিল এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, ভালো থেকো।